তোমার ভাইয়ের নাম ছিল কি?
জাহিদ মোহাম্মদ।
আব্বা তুমি কই যাও? ও বাবা একটু নিচে যাও। নিচে যে ফ্রেন্ডটা দাঁড়াইছে সেটা আমাদেরকে আর বলে নাই। এই সদস্যই আপনার ছাত্রদের সাথে আপনি সরাসরি মহাখালী আন্দোলনে যুক্ত হয়েছে। যুক্ত হয়ে তার বিকাল সাড়ে পাঁচটার সময় আমার ছেলে আপনার এর সামনেই ওপেন আপনার ওই যে গুলি, দুজনে গুলিবিদ্ধ হয়েছে। গুলিবিদ্ধ হয়ে লাশ পড়েছিল, লাশ পড়েছিল। ফ্রেন্ড বলে জাহিদ চলো অন্যদিকে যাই, এখানে লাশ পড়েছে গুলি করতেছে। না লাগলে শহীদ হবে এখানে, আমি এখান থেকে লড়বো না। এই মহাখালীতে আমার ছেলে মারা গেছে ভাই। স্নাইপার দিয়ে আমার ছেলের মাথায় গুলি করছে ভাই, এই পিছনে মাথার পিছনে স্নাইপার দিয়ে গুলি করছে। গুলি করার পরে সে পড়ে গেছে। পরে পড়ে যাওয়ার পরে ভাই ছাত্রলীগের ছেলেরা, যুবলীগের ছেলেরা সে মানে অনেক মারছে। লাশ পড়ে যাওয়ার পরে সে অনেক মারছে এবং কি দেখছে যে আপনি মৃত কিনা, পুলিশ এসে লাথি দিয়ে দেখছে যে মৃত কিনা। তা আমরা কি এই দেশের জন্য ভাই এই করছি ভাই বলেন? ছেলেকে এই এই দেশের জন্য এই মানুষ করছিলাম, এই ফ্যাসাদি সরকারের জন্য ভাই আমি বিচার চাই, আপনাদের কাছে আমি বিচার চাই একটাই শেষ, তাকে যেমনি ধরে আনুক আর দেশে আইনা তার ফাঁসি চাই, আমরা তার ফাঁসি চাই, তার শেখ হাসিনার ফাঁসি চাই, এক কথা শেষ। এটাই আপনাদের কাছে।
আপনার ছেলের কোনো ছবি আছে?
তারপরে হ্যাঁ ছবি আছে,
ছবি আছে?
বাড়িতে থাকি, বাড়িতে চালাবো।
দিতে পারি নাই,
এই যে দেশে নিতে পারেননি।
দেশে নিতে পারে না, তারপরে পুলিশ আসছিল বলে বাড়িতে, দুইবার পুলিশ গেছে, তারপর আমরা আরো করে নেই পুলিশ গেছে।
বাড়িতে পর্যন্ত পুলিশ গেছে ভাই।
আপনি কাঁদবেন না, আপনি অনেক মর্যাদা পেয়েছেন এবং আরো পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমরা থাকবো। এটা কি ছেলে? ও নাতি, ও ওনার ছেলে। আরে
জি জি, ওসমান গনির ছেলে, উনি ওসমান গনির ছেলে, ওসমান গনির বাবা,
ও বাকি জিন্দগি আল্লাহ আপনাকে সুন্দর রাখুন। এরপরে আপনি যাকে
শহীদ ওসমান গনি।
বড় গৌরবের। আর যারা মানুষ খুন করে, এই খুনিরা কোনোদিন মানে কোনো সম্মানের অধিকার হইতে পারে না। এর দেশে বিদেশে সব জায়গায় মানুষের ঘৃণা ছাড়া, বদদোয়া ছাড়া আর কিছু পাবে না। মানুষ খুন করার কোনো রাইট পৃথিবীর ইতিহাস কেউ কাউকে দেয়নি। এটা তো যুদ্ধ ছিল না। দেশের নাগরিকরা তার নিজের অধিকারের কথা বলবে না তো কি বলবে? এখন হচ্ছে না দেশে মিছিল, তো কেউ গুলি করতেছে? কতটা পাপিষ্ঠ ছিল, নরাধম ছিল। আল্লাহ তাকে খালি বাংলাদেশে বিচার হবে না। বোন, হ্যাঁ, কি নাম? আপনারা সৌভাগ্যবান, আপনারা সৌভাগ্যবান। মানুষ তো অ্যাক্সিডেন্ট।